Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দীপাবলির উৎসব আলোর রোশনাই পরিণত হলো বিষাদে। বাজি ফাটাতে গিয়ে দৃষ্টিশক্তি হারাতে বসেছে ৩০ জনেরও বেশি, আহত কমপক্ষে প্রায় ৩০০ জন। সকলেরই চোখে আঘাত, এর জন্য দায়ী কার্বাইড গান। এবারের দীপাবলিতে আতশবাজির মধ্যে হিট বাজি ছিল কার্বাইড গান বা অ্যাগ্রি কানন। এই বাজি ফাটাতে গিয়েই শিশু শতাধিক মানুষ আহত হয়েছেন মধ্যপ্রদেশে। আচ্ছা, কার্বাইড গানটা কি না, কার্বাইড গান সাধারণত কৃষকরা ক্ষেত থেকে বাঁদর ও পাখি তাড়াতে ব্যবহার করে থাকেন। এটি ক্যালসিয়াম কার্বাইড গান পাউডার ও দেশলাইয়ের ওপরের অংশ দিয়ে তৈরি হয়। এর ফলে বলে এর মধ্যে জল দিলেই ক্যালসিয়াম কার্বাইড অ্যাসিটিলিন গ্যাস উৎপাদন করে, যার জেরে তীব্র বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণের জেরে প্রচণ্ড উত্তাপ তৈরি হয়, ছড়ায় বিষাক্ত গ্যাস, ভেঙে টুকরো ছেটাতে পারে চোখে মুখে। তাই মধ্যপ্রদেশে এটাই হয়েছে। সূত্রের খবর, কমপক্ষে ৩০০ জন আহত হয়েছেন এই কার্বাইড গানে। অধিকাংশরই এলাকালাই ইঞ্জুরি হয়েছে, যার কারণে স্থায়ী বা চিরতরে ক্ষতি হয়ে যেতে পারে। ৩০ জন দৃষ্টি হারাতে বসেছেন। বিষয়টি নিয়ে সরগোল শুরু হতে মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী রাজেন্দ্র শুক্লা বলছেন, আমরা বিষয়টি জানতে পারার পরেই সঙ্গে সঙ্গে রিভিউ মিটিং ডাকা হয়েছে। ভোপালে ৭ জন শিশু গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। গোয়ালিয়র ও বিদিশাতেও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানতে পেরেছি। এইমস ভোপালের চিকিৎসকরা জানিয়েছেন, সাধারণত দুই ধরনের আঘাত এইসব ক্ষেত্রে অ্যাসিড ও অ্যালকালাই। অ্যাসিড ইঞ্জুরি তুলনামূলকভাবে কম ক্ষতি করতে পারে, কিন্তু অ্যালকালাই ইঞ্জুরি ভয়ঙ্কর। চোখে অ্যালকালাই আঘাত এমন ক্ষতি করে দেয় যে তা আর ঠিক করা যায় না। পরবর্তীতে যাতে আরও ক্ষতি না হয় সেইটুকুই চিকিৎসায় নিশ্চিত করা সম্ভব। এইমস ভোপালে ১৩ জন এবং গান্ধী মেডিকেল কলেজে ১২ জন রোগীকে আনা হয় বৃহস্পতিবার। মূলত ভোপাল পার্শ্ববর্তী জেলাগুলি থেকে কার্বাইড গানে আহতদের খবর মিলেছে। গোয়ালিয়র ও জব্বলপুর থেকে ৫০ জন আহতর খোঁজ মিলেছে। যারা গুরুতর আহত তাদের দিল্লি এইমসে স্থানান্তর করা হচ্ছে। শুধুমাত্র ভোপালেই এই ৩ দিনে ১৫ জনের সার্জারি করতে হয়েছে কার্বাইড গান থেকে দুর্ঘটনার কারণে। আধিকারিকরা জানাচ্ছেন, অনলাইনে দেদার বিক্রি হচ্ছে কার্বাইড গান, পিভিসি মাঙ্কি রিপ্লার গান হিসেবে। এই বছর সেই বন্ধুকেই অনেক বাজির বিকল্প হিসেবে বেছে নিয়েছিলেন। অনলাইনে যেখানে ৫০০ থেকে ২,০০০ টাকার দাম, তা খোলা বাজারে বিক্রি হচ্ছে ১৫০ থেকে ২০০ টাকা। সেগুলির মানও খারাপ। বৃহস্পতিবার পুলিশ ২২টি, মাফ করবেন, ৪২টি কার্বাইড গান বাজেয়াপ্ত করেছে। রাস্তার ধারে দোকান থেকে উদ্ধার করা হয়েছে ১.৫ কেজি ক্যালসিয়াম কার্বাইড। একজন বিক্রেতাকেও গ্রেপ্তার করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।